ই চালান ছাড়াই অবৈধভাবে বালি পাচারের অভিযোগে দুটি ডাম্পার সহ গাড়ির চালক ও খালাসিরা ধৃত। অবৈধভাবে বালি উত্তোলন ও পাচার রোধে জেলা প্রশাসনের পক্ষ থেকে অভিযান অব্যাহত, পাশাপাশি পাচার কার্যক্রম ও সমান তালে অব্যাহত। দুদিক থেকেই চলছে চোর পুলিশের খেলা। যদিও ইতিমধ্যে অবৈধ বালি পাচার কাণ্ডে রাজ্যের একাধিক জায়গায় শুরু হয়েছে ইডির তল্লাশি অভিযান। গত সোমবার কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রামের একাধিক জায়গায় তল্লাশি অভিযানে নামে ইডি। এরূপ পরিস্থিতির মধ্যে ফের বুধবার রাতে ডিএসপি ডিবি স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে জেলার বিভিন্ন স্থানে রাতভর বিশেষ নজরদারি চালাতেই ই চালান ছাড়াই দুটি অবৈধ বালি ভর্তি ডাম্পার সঙ্গে চালক ও খালাসিদের আটক করা হয়। রাত দুটো নাগাদ ময়ূরেশ্বর থানার পুকুরপাড় মোড়ে পাকা রাস্তার উপর অতিরিক্ত বালি বোঝাই ডাম্পার সঙ্গে চালক ও খালাসিকে আটক করা হয়। চালক স্বীকার করেছেন যে গিরাজপুর থেকে অবৈধ মজুতকৃত বালি উত্তোলন করা হচ্ছে, কোনো ই চালান দেখাতে পারেনি। অপরদিকে ভোর পাঁচটা তিরিশ মিনিটে মুর্শিদাবাদের খড়গ্রামগামী বালি বোঝাই আরেকটি ডাম্পার সঙ্গে চালক ও খালাসিকে আটক করে। চালক জানান যে সিউড়ির খাটঙ্গা সাত নম্বর বালিঘাটের অবৈধ বালি মজুদ থেকে কোনো ই চালান ছাড়াই বালি উত্তোলন করা হচ্ছে। চালক এবং সহকারী সহ উভয় বালি বোঝাই ডাম্পারকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে, যাতে তাদের এবং মালিকদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা শুরু করা যায়।
ঝন্টু,
ঝন্টু, বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ বাড়ি। সেই গাড়ি চালাচ্ছে, গাড়ির নাম্বার কত?
তেরো ষোলো
এই গাড়িতে কি আছে?
বাড়ি
বালি আছে। এ বালি কোথা থেকে কাটলে?
সিউড়ির ঘাট থেকে বাড়ি সাত নম্বর।
নদীর ঘাট থেকে কাটলে?
হ্যাঁ
সাত নম্বর আমাদের খটঙ্গা।
হ্যাঁ, খটঙ্গা খটঙ্গা খটঙ্গা।
আচ্ছা, খটঙ্গা। বেশ, এই বালি তুমি নিয়ে যাচ্ছে কোথায়? মুর্শিদাবাদে?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
কোথায় নিয়ে যাবা মুর্শিদাবাদে?
খড়গ্রাম থানা, খড়গ্রাম।
হ্যাঁ, খড়গ্রামে নিয়ে যাবা। তো বালির এই কোনো ই চালান টালান কিছু আছে? কিছু নেই। এইভাবে রোজ নিয়ে যাও?
না, রোজ নিয়ে যায় না, আজকে
আজকেই নিলে প্রথম। ওভারলোড আছে তো মাল?
ওভারলোড না, আন্ডারলোড আছে।
এমনি আন্ডারলোড, কিন্তু তুমি ই চালান নেই। ঠিক আছে।
হামিদ।
তাই গাড়ি চালাচ্ছ, গাড়ির নাম্বার কত?
ষোলো ছিয়ানব্বই।
কি আছে গাড়িতে?
বালি।
ওভারলোড আছে?
হ্যাঁ বলো।
ওভারলোড আছে। বালি কোথা থেকে আনছো?
গ্যারেজপুর।
কোথা থেকে?
গ্যারেজপুর।
গিরাজপুর, এমডি বাজারে গিরাজপুর।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে কি মানে কি ওই এর বালি, স্টকের বালি ওখান থেকে নিয়ে আসছো?
স্টকের বালি।
নিয়ে বালি নিয়ে কোথায় যাচ্ছ?
এটা গোকর্ণ যাবো।
গোকর্ণ যাবে। তাই এই যে গাড়ি বালি নিয়ে যাচ্ছ, বালির কোনো তোমার ই চালান আছে?
না, চালান স্যার দেয় না ঘাটে।
ই চালান নেই, তাই তো?
না।
এইভাবে রোজ নিয়ে যাও, তাই তো?
হ্যাঁ, এখন তো স্যার বর্ষার টাইম, মানে খুব একটা টিপ হয় না মাঝে মধ্যে আর কি।
হ্যাঁ, ওই জন্য চালান নেও না আর কি, তাই তো?
না, ও চালান দেয় না স্যার ওখানে।
তোমার গাড়ি কি ই চালান কোনো আছে এখন?
না, এখন নেই স্যার।
ব্যাস।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.